আলাইকুম গাইস, কাঁচা আমের দিন শেষ হয়ে যাচ্ছে, তাই আমরা আজকে কাঁচা আম দিয়ে আম ভর্তা বানাবো। আম সব পেকে যাচ্ছে, তাই কয়েকটা আম আমরা কাঁচা পেয়েছি, সেগুলি এখন আমরা মেশিন দিয়ে গুঁড়ো গুঁড়ো করে এখন আমরা আম ভর্তা করব। আম ভর্তা কার কার পছন্দ? জানি সবার পছন্দ, তাই না? হ্যাঁ, কি সুন্দর হয়েছে, তাই না? মরিচ, শুকনা মরিচ আমরা আগুনে পুড়ে নিছি, সেটা লবণ দিয়ে আমরা ডলে রেখেছি। এখন আমগুলি আমরা ঘষতেছি। আমগুলি ঘষা হলে কাসন্দ দিয়ে মাখাবো, সেই স্বাদ। জেরিনের জিবলায় পানি এসে পড়েছে, আম ভর্তাটা খাবে। এই যে আমরা আমগুলি কেটে রেখেছি, এগুলি এখন একটা একটা করে ঘষতেছি। দেখছেন কতগুলো হয়েছে? এইভাবে আমি সবটি করে তারপরে কাঁচা। কিছু করতে গেলে কিছু তো কষ্ট করতেই হবে, তাই না? আম ভর্তা খেতে গেলে তো আম ঘষতেই হবে, ঘষতেই হবে। আমাদের আম ঘষা শেষ, এখন আমরা আমগুলি মাখাবো। কাসন্দ দিয়ে এখন মাখাবো। এখন আমরা কাসন্দটা ঢেলে দিচ্ছি আমের মধ্যে। হয়েছে, হয়েছে। এখন আমরা কাসন্দটা ঢেলে দিচ্ছি, এখন সুন্দর করে মাখাবো।
এটা কোন থেকে আনছো?
এখন কাসন্দ দিয়ে সুন্দর করে চটকে চটকে মাখাচ্ছি, সেই স্বাদ, তাই না? আম ভর্তা। দেখছেন কত সুন্দর হয়েছে, তাই না? শুকনা মরিচ দিয়ে মাখাইতাছি, সেই স্বাদ।